আসসালামু আলাইকুম দর্শক, পথ এগ্রো ফার্মস টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। বরাবরের মতো আজকেও আমরা চলে আসলাম সারা বাংলাদেশে আমাদের সরবরাহকৃত পাইকারি মুরগির বাচ্চার কি রেট আছে তার আপডেট নিয়ে। তো আর কথা না বাড়িয়ে এখনই শুরু করছি আমাদের বাচ্চার আপডেট। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, নিয়মিত এরকম তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি চাপুন। তো আজকে সোনালী ক্লাসিক রেট হচ্ছে আমাদের চল্লিশ টাকা, সোনালী নর্মাল আটত্রিশ টাকা, সোনালী হাইব্রিড সুপার বাচ্চা বর্তমানে আমাদের বাহান্ন টাকা, কালারবার্ড বাচ্চা পঞ্চান্ন টাকা, টাইগার কমার্শিয়াল আটান্ন টাকা, ব্রয়লার এ গ্রেড বাচ্চা পঞ্চাশ টাকা, ফাউমি বাচ্চা আটচল্লিশ টাকা, আর আমাদের প্যারেন্টস কোয়ালিটি টাইগার মুরগির বাচ্চা আলোচনা সাপেক্ষে। তো এই রেটে আমাদের এই বাচ্চাগুলো আপনারা এখন এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন। তো যে কোনো তথ্য জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো পরামর্শের জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকের